গত পর্বে আমরা দেখিয়েছি কক্সবাজারে কোথায় লইট্টা ফ্রাইয়ের সন্ধান পাবেন, আর সাথে এটাও দেখিয়েছি কোন জায়গার খাবার সেরা। এবারের পর্বে আমরা শেয়ার করব কক্সবাজারের প্রাসাদ প্যারাডাইসের বারবিকিউ ডিনার ট্রিট, যেখানে শেয়ার করব এখানে কোন ফিশটা মাস্ট ট্রাই। আর হ্যাঁ, এটা কিন্তু সাফিনের সদ্য বিবাহের ট্রিট।
তো ফাইনালি আমরা একটা স্টোরি শোনার পর আপনারা বুঝতে পারছেন যে কেন আমরা এখানে খাইতে বসছি। অ্যাকচুয়ালি 70 লাখ টাকা নেহারি বেচা শেষে অবশেষে বিয়ে করছে।
আর তার সাথে শেয়ার করব তাদের লাভ স্টোরি। যেহেতু প্রতিবারের মতো আমরা এবারও Fu-Wang রিসোর্টে ছিলাম, that's why Fuwang Dominus রিসোর্টের আমাদের 5 ডেজ স্টে করার অভিজ্ঞতা, তার সাথে ব্রাঞ্চ এবং তাদের কয়লার কেবাব ফেস্ট। এবার কিন্তু আমরা কক্সবাজারের লাইফে প্রথমবারের মতো প্যারাসেলিং করেছি। এই সকল আনন্দ ঘন মুহূর্তগুলো শেয়ার করব আপনাদের সাথে আজকের এই এপিসোডে। চলেন তাহলে শুরু করা যাক।
ওকে, আমরা এখন কক্সবাজারে মেইন ড্রাইভে রওনা হয়ে যাচ্ছি, আর আমাদের সাথে কে আছে? হ্যালো। আর অলরেডি আমাদের গাড়িতে হলো পিরান ভাইয়ের গান চলতেছে, আর এদিকে পিরান ভাই আছে। সো একটা হেভি ট্যুর হবে। কক্সবাজারে এখন বৃষ্টি নামতেছে, পুরো আকাশ মেঘাচ্ছন্ন। আমরা যাচ্ছি মেইন ড্রাইভে একটা অন্যরকম সৌন্দর্য দেখতে। গাইস, আমরা এবার কক্সে এমন ওয়েদার পাইছি যেটা আমরা কখনোই পাইনি। লাইক আমার পেছনে দেখেন, পুরো অন্ধকার হয়ে গেছে আকাশ, উত্তাল সমুদ্র, এখানে পেছনে যে বড় বড় ঢেউ, এদিকে পুরো অন্ধকার হয়ে আসছে। এটা কিন্তু সন্ধ্যা এখনো না, মানে বিকাল, একটু আগে সূর্য ছিল, পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে, একদম পুরা পেটে একদম বৃষ্টি আসতেছে। সো গাইস, কক্সে আমরা এবার এসে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, এত সুন্দর ওয়েদার পাবো আমরা চিন্তাও করতে পারিনি। ও মাশাআল্লাহ। ওকে, সো আজকে রাতে আমরা ভরপুর ডিনার করবো, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, আমাদের কক্সবাজারে এসে যে একটা ইচ্ছা ছিল আমি প্যারাসেলিং করবো, কখনো করিনি। তো এখন আমরা আসছি হলো প্যারাসেলিং পয়েন্ট দরিয়া নগর। এখানে এখন আমরা টিকিট পারচেস করবো। ওরা 2000 করে বলছে, বাট আমরা 1500 জনের রিকোয়েস্ট করতেছি। রিকোয়েস্ট কি রাখছে আপু?
দেবো ভাইয়া, পুরো ফিক্স ভাইয়া। এগুলো আপনার প্রাইসটা কিন্তু এখানে ডিসপ্লে করা
কয় টাকা?
সবই বুঝছি, তাও ভাইয়া।
আছে। এখন এই ওয়েদারের ভিতরে আমরা করতেছি, এটাও তো আপনার এটা এখন অপশন না।
আচ্ছা, আপনি আপনার মতো করে একটু লাস্ট অনার করে দেন।
এগুলো আসলে আপনি যে সময়তে আসছেন, আমি কিছু করার মতো আমার হাতে নাই এখন।
আচ্ছা, আপনি 1800 করে রাখেন, আর কথা বললেন না ভাই। 200 টাকা কমাইছি, বেশি কমাই নাই ভাই।
না ভাইয়া, না ভাইয়া, ভাইয়া আপনার কাছে বেশি না, কিন্তু আমি তো জবাবদিহি করতে হয়, আমার কাছে তো এটা অনেক।
আমি বলি আচ্ছা, তিনজনের হচ্ছে আপনার 6000 আসে, আপনি 500 টাকা করে, তিনজনের 500 টাকা কমাই দেন, 5500 রাখেন, রাখেন,
এগুলো এখন সুযোগ না যে আমি ফোন দিই।
কথা বলেন।
ওকে, সো আমাদের 1900 করে দিল ভাইয়া, মানে আমরা অনেকক্ষণ ধরে
সারাদিন করে নি আমরা, বুঝছেন?
আমরা পুরো দিনে করি।
রিকোয়েস্ট করার পরে হলো 100 টাকা করে অনার করছে আমাদেরকে।
100 টাকা কমাইছি।
তো আমরা এখন যাবো প্যারাসেলিং করতে। ওয়েদারের অবস্থা আজকে খুবই খারাপ, এখন বাজে 5:48-এর মতো। সো উপরে উঠবো, প্রায় 2 থেকে 3 কিলোর মতো নাকি ওনারা রাইড দিবে।
একটা টিকিট দু তিনবার দেওয়া হয়েছে না, এগুলো দিবেন না।
কালকে এই যে আবহাওয়ার কারণে এগুলা রিটার্ন গেছে, দেখেন।
অনেক এক্সাইটেড।
অনেক এক্সাইটেড।
ফারিন করতেছে, ইমতিয়াজ ভাই করতেছে, আমিও করতেছি। সো আজকের ওয়েদার কিন্তু মাথা নষ্ট ওয়েদার, জায়গাটা অনেক সুন্দর। আর কক্সবাজারে এসে, মানে কক্সবাজারে এসে না, আমার প্যারাসেলিং এই ফার্স্ট টাইম, সো আমি অনেক এক্সাইটেড। এখন কখন আমি আকাশে উড়বো, আকাশে অনেকবারই ওড়া হয়েছে সেটা বিমানে, বাট কখনো এরকম অ্যাডভেঞ্চার এক্সপিরিয়েন্স আমার করা হয় নাই। তো আজকে আমি ফার্স্ট টাইম প্যারাসেলিং করতেছি, এটা আমি অনেক এক্সাইটেড। আর আমি কথা বেশি বলতেছি কারণ আমি বেশি এক্সাইটেড হলে বেশি কথা বলা শুরু করে দিই। যদিও সন্ধ্যা হয়ে আসছে প্রায়। এরকম একটা ভিউ দেখে আসলে নিজেকে সামলানো একদমই ডিফিকাল্ট। আমি এখন রেডি হচ্ছি প্যারাসেলিং এর জন্য, আমাকে প্যারাসেলিং স্যুট করাচ্ছে। উপর থেকে ভাই নামবো কিভাবে?
ঘুষ খাইছিলাম ওটস বার, মাফ করে দিয়ে।
কি কি
কালকে ওটস বার ঘুষ খাইছিলাম, কিছু হইলে মাফ করে দিবেন।
5x হবে? ঠিক আছে, এটা ব্লগে বলেন, এখানে বলার দরকার নাই। আচ্ছা, আপনিও কিন্তু কিনছেন, আপনার থেকেও গায়েব হয়ে যাবে কিন্তু সব।
না না, আল্লাহ মাফ করে দিবেন।
এই তো
সুস্থ মতো ফেরত আসেন।
কি রূপ? ও ওই না, ও যে চলে যাচ্ছে এই জন্য ওর গাড়ির চাবিটা আমাকে দিয়ে গেছে।
আমি মোবাইলটা অনেক ভাইকে দিয়ে দিছি।
আমাকে গাড়ি চাবি দিয়ে গেছে ভাই, গাড়ি
খাওয়াগুলা কি হবে?
কোন খাওয়া, কোন
ওই যে ওগুলা, ওই যে ওইটা, ওই ব্যাপারটা আমি নিয়ে নিব।
ওই ব্যাপারটা শেষ শেষ,
আমি গাড়ি পেলাম।
ওটা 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 শেষ, ওটা লেনদেনই শেষ।
ইয়েস।
কি কেমন ছিল?
ও হাততালি হাততালি, শাবাশ।
সেই সেই
সেই
কেমন ব্রো, কেমন?
খালি নামানোর সময় একটু ভয় পাচ্ছিলাম আমি,
এমনি পড়লা কেন ঠাস করে?
কারণ ওইখানে ব্যালেন্স ছিল না আমার। হঠাৎ করে ওনারা পিছে ধরছে না, আমি তো এরকম পা দিছি মাটিতে, পা লাগার সাথে সাথে এরকম স্লিপ কাটছি, পড়ে
ব্রো ব্রো সেম।
চলে যাচ্ছে।
স্যান্ডেল কার? টার্বুলেন্স ছিল।
কি অবস্থা?
কেমন লাগছে?
পা ফুলে গেছে, পায়ে অনেক জোরে একটা শখ লাগছে। যদি এখানে আমি স্লিপ খেয়ে পড়ি, কাঠটা পায়ের মধ্যে বেঁধে গেছিল, একজনের পায়ের মধ্যে লেগে পড়ে গেছি। যাই হোক, ওভারঅল আমি যদি বলি উপরের এক্সপিরিয়েন্স যদি আরো ভালো করে দেখা যেত, যদি একটা গোপ্রো থাকতো, বাট আমি ক্যামেরা যাইনি কারণ আপনারা দেখছেন আমি একদম পড়ে গেছি। ক্যামেরা গেলে এটা পানির মধ্যে যেত। সো বেস্ট বেস্ট একটা এক্সপিরিয়েন্স ছিল। লাইফে একবার হলে প্যারাসেলিং করা উচিত। আর এটা মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স আপনি পাবেনই। কক্সবাজার আসলে আর এরকম একটা ওয়েদার পাইলে উপরে উঠে যাবেন ডিরেক্ট। জীবনে কয়দিন বাঁচেন ভাই, শান্তিতে বাঁচেন, মজা করেন, নতুন নতুন এক্সপিরিয়েন্স নেন। ওকে, এখন কি দেখতেছেন ইমতিয়াজ ভাইকে রেডি করা হচ্ছে ইমতিয়াজ ভাই উঠবে। আর এখানে কিন্তু ভালো লেভেলে আপনাকে প্রেশার নিতে হবে। সো ডেফিনেটলি আপনাদেরকে বলবো, যদি কারোর হাত ভাঙা থাকে, বিশেষ করে ডান হাত, এটা কিন্তু ভালো একটা প্রেশার নিতে হয়। সো এরকম যদি কারো কোনো ইনজুরি থাকে পা অথবা হাত, ভুলে উপরে উঠবেন না, তাহলে ইনজুর হবেন মাস্ট, কারণ এখানে ভালো একটা প্রেশার আপনাকে ফেস করতে হবে। Okay bye. তো আমরা হলো এই যে গ্রিল কিংফিশ এটা নিছি, বারবিকিউ চিকেন নিছি, বারবিকিউর জন্য রেডি করা হচ্ছে চুলা। ফাইনালি আমাদের এখানে কিংফিশ, তার সাথে চিকেন, এই সবকিছু এখন বারবিকিউ করা হলো, করা হচ্ছে, এখনো করা হলো না। সুন্দর একটা স্মেল আসতেছে। আর ফিশের সাইজ দেখছেন অনেক বড়।
পরিচয় কিভাবে?
মানে হাই হ্যালো কে আগে ফার্স্ট নক করলো?
কে আগে হাই দিল?
হাই দিল না,
হাই আমি আগে।
হাই ও আমাকে আগে দিছে। Lucky me, right?
তারপর
তো তারপর কথা বলা শুরু হলো। খুবই আমাদের মানে এরকম না যে প্রেম করার কোনো ইন্টেনশন কিছু ছিল না, খুবই নর্মাল। ইভেন ফার্স্ট দিন দেখা করি, চারজন দেখা করছিলাম একসাথে না, তো চারজন দেখা করছিলাম just as a normal friend. Intention তো ছিল না এরকম। জওয়ান দেখতে গিয়ে, জওয়ান দেখতে গিয়ে স্টার্টেড ফ্রম জওয়ান,
জওয়ান থেকে জওয়ানি।
তো আমরা আসলে কিছু বোঝার আগে ফ্যামিলি আমাদের থেকে বেশি অ্যাডভান্স হয়ে গেছে আর কি, যে মানে family wanted us to be together, এন্ড ওইটার পরে আমরা ফিল করলাম যে না, মানে অ্যাকচুয়ালি আমরা দুজনের জন্য মানে আমাদের কমিউনিকেশন অনেক কিছু না বললে অনেক কিছু অনেক মানে বলা লাগে না অনেক কিছু।
এটাই ভালো। হ্যাঁ হ্যাঁ, আমার সামনে বসে তুমি যে দেখতেছিলে, এটা আমি বুঝতে পারছি।
কথা বলা লাগে না,
আমার সামনে বসে যেভাবে দেখতেছিলে
চোখে চোখে, রাইট রাইট। আর একটা মজা কথা হচ্ছে আমরা কয় মাস, 6-7 মাস কথা বলছি ফোনে, খুব বেয়ারলি কথা বলছি, মানে ফোন টেক্সট মানে এমন না, মানে আছে না, মানে ওই
দেখা করলে সবসময় গ্রুপ নিয়ে,
দেখা করলে সবসময় গ্রুপ নিয়ে, মানে ইভেন ফরিদপুরে গেল ফুপি ফুপা সব একসাথে বসে
হানিমুনে হয়েছে 14 গোষ্ঠী।
এন্ড এই যে হানিমুনে আসলাম, আমি ওকে মানে জাস্ট বলতেছি যে না আমি আর তুমি যাই, মানে না সবাই মিলে যাবো। সো এই ব্যাপারটা আছে আর কি, সবাই একসাথে ইয়া করাটা।
আমরা ফিলিপিন্সে যাচ্ছি সবাই একসাথে।
মানে বিদেশে গেলে একসাথে মানে দুজন যাবো কেন, সবাই যাবো একসাথে। তো এই জিনিসগুলো আমার কাছে ভালো লাগছে। ইয়া পরে এই তো।
তো ফার্স্টে I love you কে বলছে?
এই যে বিয়ে হওয়ার ব্যাপার যেটা,
বলতোই না।
ও বলতোই না,
আমি বলতামই না, আমি বলতামই না।
ছিল।
আমি বলতাম
বলো।
এই
ও ওকে আমি বলেছি, ওই যে টেকনিক্যালি আমি বলাইছি।
দিয়ে বলাইছে, নিজে বলতো না।
আচ্ছা, তো তারপর এই তো আর আমাদের বিয়ের ডিসিশনটা হচ্ছে আজকে যে ডিসিশনটা, এটা এক মাসের মধ্যে হয়েছে মাত্র। এক মাসের মধ্যে হওয়ার মানে যে এই বিয়ে হবে এটা প্রিপারেশন, কোনো প্রিপারেশন কোনো কিছু ছিল না। আব্বু হজে যাবে, সবকিছু মিলায় তাড়াহুড়া। এঙ্গেজমেন্ট তো যেদিন হবে সেদিন আমি জানি না এঙ্গেজমেন্ট হবে।
তো ফাইনালি আমার একটা স্টোরি শোনার পর আপনারা বুঝতে পারছেন যে কেন আমরা এখানে খাইতে বসছি। অ্যাকচুয়ালি 70 লাখ টাকার নেহারি বেচা শেষে অবশেষে বিয়ে করছে। কি ব্রো, তোমার 70 লাখ টাকার নেহারি বেচে এখন বিয়ে করে কেমন লাগছে?
1 কোটি।
We are tired of this. We are tired of this.
1 কোটি।
We are tired of this.
আচ্ছা, টায়ার্ড হয়ে গেছে। যাই হোক, এখন আমাদেরকে ভরপুর এখন খাওয়াচ্ছে, আর খাওয়ালেই হয়েছে। আমরা এখন কই আছি ব্রো? দাঁড়াও এক মিনিট, দাঁড়াও দাঁড়াও, ক্যামেরাটা ঘুরে নি।
আচ্ছা, আমরা এখন Prasad Paradise এ আছি, রাইট?
Prasad Paradise তোমার বিয়ের।
এন্ড এটা কিন্তু যেন রিভিউ কে দিছে, ও দিছে, বলছে Prasad Paradise এর বারবিকিউ জোস। তারপর যখন বলতেছিলাম আকিব ভাইয়া বললো জোস Prasad Paradise এর বারবিকিউ।
ওকে, আসছেন আপনি?
রেগুলার আসি কক্সবাজার আসি।
ওয়াও, আচ্ছা,
না, এটা ভালো, এটা ছোটবেলা থেকে সিগালের বাসায় Prasad Paradise. সিগালের লাইভ বারবিকিউটা খারাপ না, বাট এটা বেটার, এটা বেটার। ইমোশন আছে ছোটবেলার, আমার ছোটবেলার।
কার তোমার ছোটবেলা? আচ্ছা
আমি এখনো ছোট যদিও।
ঠিক আছে, আরো ছোট হোক। তো এই তো আমার খাবার চলে আসলো। এটা নাকি খুব মজা, কিংফিশ বারবিকিউ চিকেন আর রাইস। আসলে কিংফিশ যদি মজা হয় তাহলে আমরা জাহিদ ভাইকে thanks জানাবো, কারণ জাহিদ ভাই এটা সাজেস্ট করছে।
তোমারটা দেখে ভাল লাগতেছে।
বেশি করে দেখেন
দেখি দেখি দেখি।
চেঞ্জ হয়ে গেল ব্রো।
রাসিফ ভাই, এটা কিন্তু ঠিক না।
তুমি তো সেদে সেদে খাল কেটে কুমির আনছিলা, তুমি তো এই বাসায় আসছিলা।
আরে ইয়ার কি পারলা?
আমারও কন্টেন্ট হয়ে গেছে।
Why so serious?
Rasif ভাই কেন আমার মাছ চুরি করলো?
তুমি ভেজিটেবল নিবা?
হ্যাঁ, সব নিব, সব ট্রাই করতে হবে।
আসলে মজা।
ভেজিটেবল।
ওকে, আমাদের কিন্তু মাছ আর একটা আসা বাকি আছে। আর একটা মিনস হচ্ছে চারটা মাছ নেওয়া হয়েছে, যেগুলো বড় সাইজের, ওটা আস্ত মাছ সার্ভ করা হবে। তো আপাতত খাবার চলে আসছে। এটার মধ্যে ভেজিটেবল নিয়ে নিচ্ছি, আর এদিকে কিংফিশ, তার সাথে চিকেন বারবিকিউ, ফ্রাইড রাইস। আমরা এবার ট্রাই করবো। ফার্স্টে দেখি রাইসটা কেমন, ওদের ফ্রাইড রাইস নাকি অনেক মজা। ট্রাই করি। রাইসটা মজা না? এখনো খাইনি, খাবো। রাইসটা মজা।
ও ম্যান, কিংফিশটা খুবই মজা, মাছটা দারুণ।
ভেজিটেবলটা থেকে ঠিক মডারেট একটা ফ্লেভার আসতেছে, রেগুলার যেমন আর কি। এবার ট্রাই করতেছি। এই হলো সেই কিংফিশ, যেটা নাকি এখানকার সবচেয়ে মজা। ও মাথা নষ্ট, এটা একদম অন্য লেভেলের পুরা কিংফিশটা। আসলে জাহিদ ভাইকে thanks দিতে হবে, কারণ জাহিদ ভাই আমাদেরকে এটা রেকমেন্ড করছে। প্রাসাদ প্যারাডাইসে হলো কিংফিশটা নাকি অস্থির লেভেলে মজা, আসলে অস্থির লেভেলে মজা। বারবিকিউ একদম প্রপারলি করা হয়েছে, এটা মাস্ট ট্রাই। ও
Wow, thank you. কি বিশাল বড় মাছ এটা।
চলে আসছে কাটার পুরা পার্ট, উল্টায় উল্টে নিতে হবে ভাই। ব্রো মাছ তো এটাও অস্থির, একদম লেবুর একটা স্ট্রং ফ্লেভার আসতেছে। বারবিকিউ চিকেন, প্রত্যেকটা খাবারই মজা। প্রত্যেকটা খাবারের মধ্যে একটা জিনিস হলো লেবুর একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি।
সব তো নাই ভাই।
পুরোটা বারবিকিউ করার পরে লেবু চিপে দিচ্ছে।
ঠিক আছে ভাই, ভাই আগে খুলুক দিয়ে আসবেন আজকে।
বেসিক্যালি আমরা যেমন করি, একটা জায়গায় বারবিকিউ হলে ওটার উপর আমরা নিজেরা লেবু চেপে দিই, এটাতে হচ্ছে ওরা একদম পারফেক্টলি দিচ্ছে, বেশি হয় না কম হয় না, একদম পারফেক্ট। এই কারণে বেশি ভালো লাগতেছে। কম বেশি সব আইটেম দেখালাম।
ছায়া খাই যেটা
এই তিনটা আইটেম আমরা নিছি, সরি চারটা আইটেম নিছি, যেগুলো সবগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তবে এখানে একটা সস দিচ্ছে, এই সস দিয়ে ট্রাই করবো। এই জিনিসটা দিয়ে আবার ট্রাই করবো, এটা এখনো ট্রাই করা হয়নি।
ভাই চলতেছে, বাট ওই যে মাঝখানে অস্ট্রেলিয়া থেকে আসার পর লাস্ট 4-5 মাসে তেমন একটা হিট ফিট আসে না।
এই জিনিসটাকে একটু নিয়ে দেখি, এটা দেখে ট্রাই করি। এই রাসিফ ভাইয়া ট্রাই this, এটা অস্থির। জাস্ট এটা মিক্স করেন।
হলে আবার ঢাকায় চলে আসবো।
আমরা দিয়ে ভিডিও করো।
সবাই এই সসটা খাইয়ে বলতেছে পাগল পাগল করা সস। তো আমরা পাগল করা সস দিয়ে খেয়ে পাগল হতে চাই।
একটু আইস আইস লেস সুগার।
মরিচ বাটা, পুদিনা পাতা, ধনিয়া পাতা, মরিচ বাটা।
ওকে, আমরা সবগুলো খাবার কম বেশি ট্রাই করলাম। এখন এক এক করে ফিডব্যাক নেব। ফিডব্যাক শেয়ার করেন ওভারঅল ফুডের উপরে কোনটা বেশি মজা?
আমার কাছে সবচেয়ে ভালো লাগছে কিংফিশ।
কিংফিশ।
কিংফিশটা।
তো?
কিংফিশটা।
কিংফিশটা best. Kingfish without any doubt.
কোনটা?
Kingfish ভাই।
আরে শালা, সব তো কিংফিশ। পিরানা গেছে কোনটা?
ভাই, রাজা মাছ।
রাজা মাছ।
রাজার কাছে রাজার।
তো অবশেষে আমাদের লেমনেড চলে আসলো। এটা খায় একটু ডিসঅ্যাপয়েন্টেড। এটা খাওয়ার পর মনে হচ্ছে যে লেবু কটা একটা ফ্লেভার চলে আসছে, অতিরিক্ত লেবু পড়ে গেছে। That's why মিন্টের যে ভাইবটা, লেমনেডের মিন্টের যে একটা ধক আছে না, ওই জিনিসটা নষ্ট হয়ে গেছে একদমই, অতিরিক্ত লেবু পড়ে গেছে। এই কারণে এটা আমার কাছে মোটামুটি লাগছে। সো যদি বলেন যে প্রাসাদ প্যারাডাইসে কোন জিনিসটা ইয়া করছে হতাশ, এই জিনিসটা লেমনেডটা, এটা একটু বেটার করা উচিত। তো এই ছিল আজকের ভ্লগ। আমরা খাওয়া দাওয়া করলাম, এখন আমরা চলে যাবো আবার মেরিন ড্রাইভে। রাতটা ওখানে মোটামুটি আছে, ঘোরাঘুরি করবো। যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, সো আজকে যাবো, ঘোরাঘুরি করবো। আপাতত আজকে কোনো অ্যাক্টিভিটিস নাই। সো আমরা যেখানে আছি ওইখানে ফুয়াংয়ে কালকে সকালে ব্রেকফাস্ট নিয়ে ভিডিও হবে, আর সেটা এখানে শেয়ার করবো গাইস। অবশেষে একটা ডেজার্ট হিসাবে কুলফি নেওয়া হয়েছে, এটা একটু ট্রাই করি। এই সাকিব ভাই, কুলফি খাইছেন? কেমন কেমন বলো?
ভালো, মানে
এক্সপ্রেশন দেখে তো ওরকম কিছু মনে হচ্ছে না।
না না না, একটু অন্যরকম আর কি।
এই অনেক ভাই, কুলফি কেমন এটা?
অনেক ভাই, আমি আর কিছু না বলি।
কেন?
অন্যদের থেকে রিভিউ।
না না না, মেহেদি, অনেকের কাছ থেকেই কুলফিওয়ালা, অনেকের কাছ থেকেই তোমার এই শুনতে হবে।
আপনারা দেন, আপনারা।
ওকে, সবাই
এবার মন খারাপ করার আরেকটা কারণ আছে, ওর ইচ্ছা ছিল এই কুলফিটা ও বউকে নিয়ে এসে এখানে খাবে, কিন্তু এটা পারলো না।
ও শেট ভাই,
ভাই কি যে আজেরা কথা বলে।
তুই বলছিস না যে এখানকার কুলফিটা আমি
দের মিয়া লজ্জা পাইছে ক্যামেরাতে।
কুলফি স্পন্সর আমার পক্ষ থেকে।
কুলফিওয়ালা থেকে এই ট্রিপে কেন স্পন্সর হলো না?
কুলফি কুলফি। আমি তো সিঙ্গেল ভাই, এই কারণে। আচ্ছা, এখানে স্যার মিঙ্গেল হইলে বলছে করে দিবে।
আচ্ছা দেখি ট্রাই করি। মোটামুটি। গুড মর্নিং, কি অবস্থা সবার? আজকে আমরা আপনাদেরকে কয়লার ব্রেকফাস্ট দেখাবো, বাট খুব রেগুলার ব্রেকফাস্ট আজকে অ্যাভেলেবেল আছে। ওরা যেটা করছে সেটা হচ্ছে স্পেশাল করে Koyla Restaurant, Fu-Wang এর পাশে হচ্ছে Koyla Restaurant, সেই কয়লা রেস্টুরেন্টের ব্রেকফাস্ট হলো আজকে সার্ভ করছে। চাউমিন আছে, ভেজিটেবল আছে, চিকেন আছে, এই টুকটাক। আর আজকে অ্যাভেলেবেল আছে হলো ফ্রাইড রাইস, টুকটাক এই কয়টা আইটেমই অ্যাভেলেবেল আছে। ব্রেকফাস্ট অবশ্যই এর বেশি কিছু লাগেও না তেমন একটা, ব্রেড বাটার এই টাইপের আইটেমগুলোই আছে। সো আমরা এখন ব্রেকফাস্ট খাওয়া দাওয়া করবো। আর সব থেকে এখানে ভালো লাগে একটা জিনিস, ব্রেকফাস্টের টেবিলে বসে এইখান থেকে ভিউটা মাশাআল্লাহ।
জাস্ট আপনি ডাইনিংয়ে বসে বসে খাওয়ার সময় ওই যে সমুদ্র দেখতে পাবেন। মানে রেস্টুরেন্টের, I mean restaurant তো না, রিসোর্টের লোকেশনটা হচ্ছে এমন একটা জায়গায় যেখান থেকে আপনি বসে খাওয়ার সময় ওই যে বিচ দেখা যাচ্ছে ওইখানে দেখতে পাবেন। আর একটা জিনিস দেখেন, পুরো টেবিল খালি, সবাই এদিকে শুট করতেছে বা ফাইজলামি করতেছে, এই লোকে এখানে বসে বসে খাচ্ছে।
সেকেন্ড টাইম কেমন লাগতেছে?
আমার সেকেন্ড টাইম খুব ভালো লাগতেছে, বাট মনে হচ্ছে সেকেন্ড টাইমে খাবার কম।
তাই?
হ্যাঁ, আগে তো আরো বেশি ছিল।
না, আগে টেবিলে রাখছিল দেখে তোমার কাছে বেশি বেশি লাগছিল। আইটেম কিন্তু সেম
হইতে পারে। তো এই তো আমার ব্রেকফাস্ট প্লাটার রেডি করে ফেললাম। এখানে দুইটা ডিম, ডাল নিয়ে নিচ্ছি, এদিকে একটা চাউমিন আছে, চাউমিন নিচ্ছি, এদিকে পরোটা আছে, আরও কিছু আইটেম আছে যেমন ফ্রাইড রাইস, তারপরে হালুয়া, এগুলো একটু পরে নিচ্ছি। স্পেসিফিক্যালি এসব আইটেমের উপরে রিভিউ দেওয়ার কোনো মানে হয় না, এগুলো খুবই রেগুলার আইটেম। তো আজকে ডিনার নিয়ে হলো মেইন রিভিউটা দিব, কারণ আজকে ডিনারে অনেক আইটেম রেডি করা হচ্ছে, সেগুলো নিয়ে দেখাবো। আদান ভাই কি খাচ্ছেন?
বাস্তব
নিচে কি যেন পড়ছে,
মিস করলাম, মিস করলাম।
কি পড়ছে নিচে দেখি তো, আমার কোন দিক গেল, কোন দিক গেল? এরপর শর্ত কি যেন পড়ছে আমার
হাতে হাতে
কি কি হাতে। এই মাহাদি, এই কি যেন লাগছে হাতে। মাহাদি, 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 এগুলা কি ভাই? আর কত অপদস্থ হবো আমি বলো এক জীবনে।
ভাই দেখি কি করতেছেন আপনি?
মাহাদি আমি হাত ধুইতেছি, এটা ভিডিও করার কি ভাই? এই যে হাত ধুইলাম একটু,
দেখছেন ভাই, সি চুরি সব জীবনে যাবে না। কি অবস্থা আনাপ ভাই? রুমে ঘুমাইছি।
ওদিক এই হচ্ছে না তো, পারিনি কাছ থেকে।
না, খাইতে থাকেন, সমস্যা নাই।
হ্যাঁ, এখানে হাফ, ওখানে হাফ।
1 2 3 1 2 3 বাস্তব কই?
না,
পিছের দিকে ধরো, ভয়েস ওভার।
সমবন্টন।
ও দুদিক থেকেই খাবে।
একবার এই চামচ, একবার ওইখানে।
হেলা না দিতে পারলে কি হবে? তুমি লাভ বেশি আছে তোমার।
এই স্যুপটা কেমন?
মজা। কি বিগ কেমন?
অস্থির। ও আরো অনেক খাবার আসছে।
লাইট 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 হলে তো পোকাও।
ভাই এটা কি?
কি কি? Sir chicken butter masala, sir fish naan kebab.
এটা কি? Fish naan kebab.
Fish kebab, sir fish Irani kebab, chicken lata kebab,
fish Irani kebab, chicken lata kebab.
এক কাজ করেন, আপনাদের একটা মেনু দিয়ে যান আমাদের।
গ্লাসগুলো নিচে নামাই।
লুটা ফ্রাই, ওটা কি?
Prawn barbecue.
এটা কি বলতে পারো?
কোনটা?
এই যে
এটা হচ্ছে ফিশ না, ফিশ ইরানি কাবাব।
ফিশ ইরানি কাবাব।
ইরানি।
ইরানি।
Punjabi naan sir.
Punjabi naan.
Punjabi naan.
Punjabi naan.
দেখুন আমাকে কিভাবে তুলছে ওরা, এইভাবে আমার উঠতে হয় আর কি। সবাই বসে গেছে আমাকে ফেলে।
লইট্টা ফ্রাই না, এই জিনিসটা অস্থির, তবে একটু সল্টি হয়ে গেছে। বিগ আমাকেও দিও।
আপনি গ্র্যান্ড ফিস্ট এখানে বসেন,
এটা কি?
এখানে বসেন।
বিফ লতা কাবাব। এটা কি ছিল? চিকেন। বাস্তবে একটা প্রন দিন তো, প্রন।
আর এটা হলো টাইগার প্রন, যেটা আপনি খাওয়ার পরে অস্থির লাগবে।
তান্দুরি চিকেন না এটা?
হ্যাঁ, তান্দুরি চিকেন।
ক্র্যাব কারি করছে এটা।
ও মাই গড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তান্দুরি চিকেনটা জোস। লাস্ট টাইম আমরা যখন খাইছিলাম ভালো ছিল না। পিরানের এখানে অনেক মেমোরি আছে, কিন্তু বলতেছে না, পরে আবার কে না কে দেখে ফেলবে।
তাহলে আসলে আমার হানিমুনের কথা মনে পড়ে বন্ধুরা, কারণ হানিমুনে আমরা এখানে এসে খাওয়া দাওয়া করছিলাম।
না
আমি
তখন আমার টেস্ট বার খুবই বাজে ছিল,
অনেস্ট ফিডব্যাক।
এখন অনেক ভালো হয়ে গেছে, এখন আমি ফুড বুঝি, তখন আমার কাছে ভালো লাগছে।
ভাই এই যে ধরেন,
এই যে আছে তো।
এই তো আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট শেষের দিকে, এখন ফারিয়া আপু আসছে।
কি হলো, এতক্ষণ লেট কেন?
লেট কেন?
গোসল করলে আমার খুব ক্ষুধা লাগে, আমি গোসল করে পেটটা খালি করে আসি। মানে যতই খাই গোসল করে আসার পর মনে হয় সব খালি হয়ে যায়। নেক্সট টাইম আমার বাসায় আসার সময় গোসল করে আসবা।
বসেন বসেন।
আপু খাবার কেমন? এত খাবার বাকি কেন এখনো?
সবাই না খেয়ে চলে গেছে, আমাকে একলা রেখে চলে গেছে। আমরা আছি।
খাবার কেমন আপু?
খুবই মজা।
ও প্লেট তো দেখি খালি হয়ে গেছে পুরো।
ক্র্যাব ট্যাবেও অ্যালার্জি, সব খাইছি আজকে।
আল্লাহ,
তাহলে তো কালকে মনে অ্যালার্জি বাড়বে।
কালকে তো চলেই যাবো।
তো আমরা আজকে চলে যাচ্ছি, এখন বাজে হলো 1টা বা 2টার আশেপাশে। অনেক কক্সবাজার ঘোরাঘুরি হলো, অনেক এক্সপ্লোর হলো। মিস করবো এই ফুয়াংকে, কারণ আমরা প্রত্যেকবার আসলে ফুয়াংয়ে উঠি। নেক্সট আবার ইনশাল্লাহ আসবো, আবারও আমরা নতুন করে এক্সপ্লোর করবো। আর খুব শীঘ্রই ওদের এই রিসোর্টটা হচ্ছে 5 স্টার হয়ে যাচ্ছে, তখন তো আমরা মাস্ট আসবো। এই ছিল সবার, এখন সবাই রেডি হচ্ছে। এই কি কেমন লাগলো সবার?
দারুণ।
ওই যে গাড়ি খাওয়াবে।
আবার আসা হবে এই গাড়িতে রাখেন,
গাড়ি বানিয়ে
আসতে চাই, আসতে চাই,
আবার আমরা আবার আসতে চাই।
আমি গান শোনানোর জন্য আবার আসবো, সবাই আমার গান শোনানোর তারিফ করছে।
আমরা এরপরে যারা যারা গান শুনতে শুনতে আসবো।
আমার ম্যাশআপটা অনেক পছন্দ করছে, তো ম্যাশআপের জন্য হলো আমি কক্সবাজার। ভাই আমার গান শুনতে
কিন্তু আপনি আসলে তো ওনাদের লস, এই যে টাওয়াল মাওয়াল যা আছে সব নিয়ে যাচ্ছেন।
প্রমি ম্যাডাম, প্রমি ম্যাডাম, আমি না।
কি তাও কি আমার গাড়িতে টাওয়াল?
আপনার ব্যাগ তো হালকা ছিল, আরো
ছি
এই ওর ব্যাগ কিন্তু হালকা ছিল, আরো ভারী হয়ে গেছে।
ভাই আপনার কি আমাকে না না ভাই, আমার একটু বলেন ভাই।
ভাই আর কিছু নিছেন? বালিশ
ভাইয়া
এরকম গান কখনো শুনছেন? না স্যার, ন্যাচারাল স্যার। এরকম শুনছেন কোথায়?
এই ক্লিপটুকু আমাকে দিবা।
আরেকবার নিন না, প্লিজ।
ওকে ঠিক আছে, দিব, টাকা দিতে হবে। ফারিয়া আপু কেমন লাগলো ট্যুর?
মনটা খুব খারাপ,
মনটা খুব খারাপ, আর একদিন থেকে যেতেন,
যাওয়ার দিন ওয়েদারটা কি সুন্দর হয়ে গেছে দেখছেন।
যাইতে ইচ্ছা করতেছে না।
এখন আমরা ওই পাশে বসবো,
এটার মানে হচ্ছে আমরা থাকতে চাই, আরেকদিন থাকা উচিত।
এখন সময় আছে ভাবে ভেবে দেখেন, থাকবেন।
খাবো, শুটকি কিনবো, তারপর ওই পাশে মেরিন ড্রাইভে একটু বসবো।
এরা শুটকি একা একা যায় কিনছে, আর আমরা কালকে দেখলাম,
না আমরা ফোন
ফোন দিছিল,
আমি গিয়েছিলাম ভাবি, আপনাদেরকে নিয়ে কিনবো দেখে কিনিনি,
কেন বাস্তব ভাই তো কিনছে, বাস্তব ভাই কিনে ফেলছে।
ওদেরকে বলছি
উনার সাথে গেছিলাম কালকে, শুটকি আলা মারতো নাইলে
এই ক্লিপটা আমাকে দিবা কিন্তু।
টাকা পয়সা
বয়কট করে দেবো।
বাবু চিনে রাখো মাহাদিকে, চিনে রাখো, যারা যারা মাহাদি, যারা যারা মাহাদি
না ভাবি। আর এই পিরান,
আমার ব্যাগে ডিজিআই নাই,
ফুটেছে যারা।
এই পিরান বলো তো,
না ভাই।
পিরানের ডিজে ব্যাগ হারা গেছে। তো এই তো সবার ফিডব্যাক দেখলেন, সবারই মন খারাপ হয়ে গেছে, কারণ আজকে এত সুন্দর একটা ওয়েদার, পুরো বৃষ্টি ভেজা বৃষ্টি মাখা একটা ওয়েদার, এই টাইমে আসলে কেউই যেতে চাচ্ছে না। বাট কিছু করার নেই, আমাদেরকে ঢাকায় ব্যাক করতে হবে। কক্সবাজার অনেক অনেক খাওয়া দাওয়া করলাম, এবার অনেক ঘুরলাম। আর আমার লাইফে এত দিন পরে মানে কক্সবাজারে হচ্ছে এই প্রথমবারের মতো এতদিন আসলে স্টে করা। সো আবার ইনশাল্লাহ আসবো, অবশ্যই ফুয়াংয়ে আসবো, আবারও এসে যখন 5 স্টার হবে তখন আবার আসবো। কয়দিন পরে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।